শোনো, আমি আমার চিনছো না, আমি তোমরা এমপি। তোমরা এই কোন এমপি রে দেখছো নি চা পাতার গাড়ি তুলতে? এ পারবো নি, এটা মোটা মোটা আগে আসিল, মোটা মোটা আসিল, এটা উঠতেই পারে না।
আগে মোটা মোটা
আমি দিদি তোমরার কাছে আইছি কোনো জিনিস পরে, কি নিয়ে আইছি এটা পরে। আমি আগে তোমাদের কাছে কৃতজ্ঞতা জানাইতে আইছি, শুক্রিয়া জানাইতে আইছি। তোমাদের ভোটে আমি অনেক সম্মানিত হইছি। আমারে তোমরা সংসদ সদস্য বানাইছো, এমপি বানাইছো। এমপি বানানোর, এই গাড়ি দাঁড়াও, এই গাড়ি স্টপ করতে কও, স্টপ, যেভাবে আছে এভাবে দাঁড়াইতে বলো। আমি এমপি হওয়ার পর আমি তোমাদের এখানে আগে কোনোদিন আসি নাই এই ৮ নাম্বার। তারপরও তোমরা যে পরিমাণ ভোট আমারে দিছো, আমার ইগল মার্কায়, অনেকে আমারে দেখা দিছো না দেখা দিছো, তখন আমার মনে হয়েছে যে আমি বাকি আরে 4.5 বছর আমি এমপি আছি, যদি কোনো ঝামেলা না হয়। আমি 4.5 বছরে তোমরা আমার আর কোনো উদ্দেশ্য নাই, তোমাদের হৃদয় জয় করাই আমার উদ্দেশ্য। এবং তোমরা যেন মনে হয় যে এই বেটাটারে এই যে একটা ভোট দিছিলাম, ভোটের কারণে আমরা হতাশ হই নাই। এই কারণে দিদি তোমাদের আমি নির্বাচিত হওয়ার পরেই তোমরা কেউ কিন্তু আমার রেইনকোটের কথা বলো নাই। প্রথমে দেওন্দির এক মহিলা আমারে, আমি যখন চাল দিতে গেছিলাম দেওন্দিতে, আমার এক মহিলা কইল যে আমরা একটু রেইনকোট দিও। আর আমি যখন মেইন রোড দিয়ে যাই চাঁদপুরার চণ্ডী দিয়া, দেখি আমার মহিলারা চা বাগানের, তারা ওই যে পলিথিন দিয়ে আসে বৃষ্টির সময়। তখন আমি এদেরকে জিজ্ঞেস করছি যে তোমরা কি কখনো কেউ রেইনকোট দেয় নাই? কয় না, কেউ দেয় নাই। তখন আমি সিদ্ধান্ত নিছি যে আমার 17টা চা বাগান আছে, চুনারুঘাট মাধবপুর মিললে 24টা চা বাগান, পুরা 24টা চা বাগানের যত মহিলা শ্রমিক আছেন সবাই রে একে একে করে আজকে আমি 100 দিব, একে একে করে সবাই রে আমি একটা করে রেইনকোট দিব। দিলে হইব কি, বৃষ্টির সময় অন্তত কিছু বৃষ্টি দেখে তোমরা মুক্তি পাইবা, খালি রেইনকোট না। এরপরে আমি চিন্তা করতেছি তোমাদেরকে বুট জুতা দিব, ওই জুতা পইরা যাতে সাপে বিচ্ছুতে কাটা কাটা না লাগে, এই জন্য বৃষ্টির সময়টা যাতে তোমরা এইভাবে করতে পারো, জুতাও নিব। আর আমি কথা দিছি খালি এগুলা না, খালি রেইনকোট আর বুট জুতা না, আমি কথা দিছি যে চুনও দিব, পাউডারও দিব।
খালি এমপি এমপি খালি ফর্সা থাকবো আর তোমরা হইতে হয় না, এটা হয় না। কারণ গাছের চারা যেভাবে তোমরা যত্ন নেও, আমার ইচ্ছা হইল গিয়া বাইরে থেকে মানুষ আইলে যেন বুঝে যে এই বাগানের শ্রমিকদের চেহারাই আলাদা, এই বাগানের শ্রমিকদের উপর কিছু যত্ন আছে। কারণ আমি এমপি তোমাদের, আমি এখানে মাল বানাইতেও আসি নাই, কাউরে দুই নম্বরই করে মাল বানাইতে দিতাম না, খবর নিয়ে দেখো তোমরা। আর আমার চা বাগানের কারো যদি টাকা কেউ খায়, ওই যে ৫,০০০ টাকা করে পাও না, দুই মেম্বার অলরেডি জেলে গেছে, ৫০০ টাকা করে নিয়ে গেছিল। কয়ে দিদি তোর তো ৫,০০০ পাইছস, আমি তোরা লইয়া দিমু। এখন যাদের যাদের নাম আছে লিস্টে, যাদের যাদের নাম আছে ৫,০০০-এর, আমি নামে ধরি নাই, বলছি যে যাদেরকে দেও দেও, তাও চা বাগানের মানুষ তো পাইতেছে। তবে এই ৫,০০০ থেকে যদি কেউ ৫০০ টাকাও করে খাইয়া নেয়, আমার একটু জানাইবাই, জানাইবাই নি আমারে?
জানাইমু, জানাইমু, আমি জানাইমু আগে, আমি আগে জানাইমু।
হ্যাঁ জানাইবাই। তোমরা আমি কথা দিতেছি, ৫০০ টাকাও যদি কোনো চেয়ারম্যান মেম্বার কেউ খায়, আমি তোমরা সামনে কথা দিয়া গেলাম, অন্যায়ভাবে ৫০০ টাকা নিল, আমি তারে জেলে পাঠাইব, কথা দিয়া গেলাম।
ঠিক আছে, ঠিক আছে।
এমনি একটা মানুষ সারা বছর পয়সা থাকে ৫,০০০ টাকার জন্য, তার উপর আবার শুনছি আমি ২,০০০ও নিয়ে যাই, ৩,০০০ দেয়, ২,০০০ নিয়ে যায়, ২,৫০০ পর্যন্ত নিয়ে যায় আমি
অর্ধেক অর্ধেক।
ঘরের টাকা ঘরের।
শুনছি। এরপরে আবার নাম্বার দেয়, নাম দেয় আপনাদের, আর মোবাইল নাম্বার দেয় আরেকজনের, দেয়া ওইদিকে নিয়ে যায় টাকা। আমি যতদিন আছি তোমরা রে বইলা গেলাম, তোমাদের কারো টাকা যদি মাইর যায়, আমার গাড়িটা দাঁড় করাইবাই, দাঁড় করাই আমার কলারটার ধরবাই, দইরা কইবাই যে আমার টাকাটা গেল কই, তোমারে ভোট দিছিলাম না। আমি যদি তোমাদের সমাধান না দিয়া যাই, জীবনে আমি তোমাদের কাছে কোনোদিন কোনো ভোট চাইতে আসবো না, আমি কথা দিয়ে গেলাম আজকে তোমাদের।
হাততালি হাততালি।
একটা জিনিস মনে রাখো যে।